খাইতে কালকে দুপুরে খাইবা, সেই আশা করে লাভ আছে হন।
সকালে যে খিদাটা না লাগে।
যদি না খাও কইব মা কই।
লাগছে একটা খাদ্য ঘুমাইছে একটু আরামে। আমি মাংলে লাগছে খাদ্য তো ঘুম খাইয়া গেছে, আর ঘুমাইতে পারি নাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে হাসের ডিম ভুনা করতেছি। কিভাবে ভুনা করি ভিডিওটা দেখেন, আমাদের পাশে থাকেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা দেখতে থাকেন।
পরে আমাকে তুই কথা কইস না, চুপ থাক। আমি তো এর আগেই শুনছি তোমরা কইছো। না না এটি কারে কইছো? আমি শুনছি না না কার লগে জানি লাগছে, কার লগে লাগছে গো? আমি যে এর লগে মন এর লগে লাগছে।
আদা রসুন
এক তারিখে আর পনেরো তারিখে না দশ।
মাসে দুইবার
হুম, পনেরো তারিখে আর এক তারিখ। হুম,
কমাই দিন।
কি ভূতে ধরলো আমার বাড়িটাও দুই না থুয়া বই।
হ্যাঁ, আমার তো আমি আগে টেনশন ভাঙ গেল আঠারো বছর।
আমি গরু বইছে
আমার।
বারো সালে জুন মাসে বাইশ তারিখ। নামানোর সময় জিরাটা।
দর্শক, আমাদের ডিম ভুনা করা শেষ। দেখেন, যদি আপনাদের এই জলপাই দিয়ে ডিম ভুনা করা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।